সভায় মূল মঞ্চ থেকে দেখলাম বিধায়ক সুকুমার মাহাতোকে কড়া হুঁশিয়ারি।
দেখুন, বিধায়ক সুকুমার মাহাতো দীর্ঘদিন ধরে এখানে বিজেপি দালালি করছে। আমরা দীর্ঘদিন ধরে এগুলো দলের অভ্যন্তরে রেখেছিলাম এবং আমাদের অত্যন্ত দলের শৃঙ্খলা মেনে আমরা উচ্চ নেতৃত্বকে এগুলো জানাবার চেষ্টা করেছি। কিন্তু দীর্ঘ 6 থেকে 8 মাস ধরে সুকুমার মাহাতো যারা তৃণমূলের মূল স্রোতে আছে, যারা কংগ্রেস থেকে তৃণমূলে এসছে 98 থেকে, এইসব কর্মঠ মানুষগুলো যারা দলের হয়ে রাত দিন এক করে মানুষের সঙ্গে নিষ্ঠার সঙ্গে কাজ করে, তাদেরকে সরিয়ে দিয়ে বিজেপির দালাল যারা, আইএসএফের দালাল যারা, তাদেরকে জায়গায় এনে তৃণমূল কংগ্রেসটাকে ভেঙে সরকার করে দিতে চাইছে। তার কারণ ও 26-এ বিধানসভা নির্বাচনে ও বিজেপির থেকে দাঁড়াবে, এটা আমাদের কাছে খবর। সেই জন্য আমরা আজকের খোলা মঞ্চ থেকে আমরা টোটাল নেতৃত্ব থেকে শুরু করে আপামর মানুষকে জানিয়ে দিলাম যে ও বিজেপির দালালি করছে, বিজেপির চাটুকারিতা করছে, তৃণমূল কংগ্রেসে থেকে তৃণমূল কংগ্রেসের দলটা সুন্দরভাবে ভেঙে দিয়ে ও বিজেপিতে গিয়ে ওখানে মানে বিধায়ক হবে। আমরা ওর সেই এটা আমরা ধরে ফেলেছি। আমরা কিছুতে ওর এই সফল হতে দেবো না। ওর এসব চিন্তা ওর মধ্যেই ওর রাখতে হবে। ও জানে না যে ওর থেকে অনেক বুদ্ধিমান, অনেক সুবুদ্ধি সম্পন্ন মানুষ এখানে রাজ করছে, এখানে দল করছে নিষ্ঠার সঙ্গে। ও জানে না মানুষ সঙ্গে আছে, ও কোথায় কি করছে, দূরবীন লাগানো আছে দলে, শুনে রেখে দেন। ও কিছু কতিপয় নেতার চাটুকারিতা করে, আর সেই নেতারা মাথায় হাত রেখেছে। স্বার্থপর একজন দুজন নেতা, বেশি নেতা নয়, একজন দুজন যারা বসিরহাট সাংগঠনিক জেলার দায়িত্ব নিয়ে রেখেছে, এই নেতাদেরকেও বলছে, ওই নেতারাও সুকুমার মাহাতোকে বাঁচাতে পারবে না। কারণ ওই নেতারা এসে সন্দেশখালি ভোট দেবে না, ভোট দেবো আমি, আমার পরিবার, আমার ফ্যামিলি, আমার প্রতিবেশী, হাটগাছি অঞ্চলের মানুষ, সারা সন্দেশখালির মানুষ ভোট দেবে। এই সন্দেশখালির মানুষ ওই বিজেপির দালালি করা সুকুমার মাহাতোকে উচিত শিক্ষা দেবে 2026-এ। আমি সে কথাটা পরিষ্কার করে দিয়েছি।
দাদা, আজকে প্রকাশ্য তৃণমূলের জনসভা থেকে আপনি সন্দেশখালীর বিধায়ক, আপনার দলের অঞ্চল হাটগাছি অঞ্চল তৃণমূলের সভাপতি আব্দুল কাদের মোল্লা, তিনি সরাসরি আপনার নাম ধরে প্রকাশ্য মঞ্চ থেকে বলছেন, সন্দেশখালী বিধানসভা কেন্দ্রের বিধায়ক সুকুমার মাহাতো তিনি স্কুলের বেতনও নেন, বিধায়কের বেতনও নেন, পাশাপাশি আপনার বিরুদ্ধে বিভিন্ন দুর্নীতির অভিযোগ, আপনার ব্যক্তিগত কিছু বিষয় নিয়ে বেলাগাম আক্রমণ করছেন সরাসরি প্রকাশ্য মঞ্চ থেকে, কি বলবেন আপনি?
দেখুন, এই আব্দুল কাদের মোল্লা হচ্ছে মানে ভাঙ্গিপাড়া তিনখানা মার্ডার হয়, সেই খুনের আসামি।
হ্যালো,
হ্যাঁ বলুন, শুনতে পাচ্ছি।
সেই খুনের আসামি। এদের প্রশ্নের কেন উত্তর দেবো আমি? এরা দলটা করে ঠিক আছে, কিন্তু এরা তো ক্রিমিনাল। আমি যখনই বলতে যাবো আমার উপর অ্যাটাক হবে, ঠিক আছে। এরা হচ্ছে শাহজাহান শেখের মানে মানে সাগরেদ, এরা হচ্ছে টোটালটাই নিয়ন্ত্রণ করে বন্দুক আর পিস্তল দিয়ে।